হ্যালো গাইস, আমার হাতে কতগুলো টাকা দেখতে পাচ্ছেন? বহুত টাকা। এখানে আমরা সোনা বানাই মানে বানাবা দিয়েছিলাম, এখন সোনা নিতে আসছি, কিন্তু কথার সাথে মিলল না। আমাকে এই জিনিসটা খুবই খারাপ লাগলো। আপনারাই শুনে যান, ভালো লাগবে।
তাহলে বাইশ ক্যারেটের সোনা কালো ডিসকালার হবে, এটা ভাঙা যা বানাবেন তাই হবে।
মেলা টাকা এক আনার দামই হলো উনিশ হাজার টাকা, বুঝা পারলেন না?
হ্যাঁ, তা নেন, এক কাজ করেন ভাই, এবার আমার মানে মোট আমাদের সোনা এখন এটা কতখানি বেরোবে সেটা এক করে বলবেন।
এখন আমি বুঝে দিচ্ছি আপনি আপনি আমি এখন বুঝে দিচ্ছি।
হ্যাঁ।
আপনি সোনা হলো এটা হলো চার আনা আছে, দুই রতি বাদ দিলে কত থাকে?
হুম
তিন আনা চার রতি। এই যে তিন আনা, এই যে চার রতি বাংলাতে লিখে দিলাম, তিন আনা চার রতি গেল। আর এটা আছে চার তিন আনা, এটাতে চার রতি বাদ দিলে দুই আনা দুই রতি, এই দুই আনা দুই রতি, তাহলে এই তিন তিন আর হলো দুয়ে পাঁচ আনা, পাঁচ পাঁচ আনা পাঁচ রতি, হয়তো পাঁচ আনা পাঁচ রতি করাই আছে।
লাগে তো এই জায়গা তো হিসাব করাই আছে।
না করলো এক রতি কম ছয় আনা করলো তো।
হুম,
হ্যাঁ, এক রতি কম ছয় আনা,
হুম। তো এখন মনে করেন যে তিন আনার ফুল আর সাড়ে তিন আনার হচ্ছে আংটি বানান।
তাহলে এর থেকে মনে কর তিন আনার ফুল, সাড়ে তিন আনার আংটি আর তিন আনার ফুল,
হুম হুম
হুম।
তাহলে হলো তিন তিন ছয়, সাড়ে ছয় আনা, ছয় আনা তিন রতি, তাহলে ছয় আনা তিন রতি হলে চার রতি সোনা কেনা লাগবে।
হুম হুম।
চার রতি সোনা এখন দাম কত লাগছে ফেলাম।
হুম, চার রতি সোনার দাম একুশ ক্যারেটের,
এটা দুরতি, এটা দুরতি তিন পয়েন্ট।
একুশ ক্যারেটের দুই লক্ষ দুই লক্ষ উনপঞ্চাশ হাজার একশো তিন রতি, তার মানে সাড়ে পাঁচ, চার রতি, চার রতি সোনা কিনে লাগছে।
কি
চার রতি সোনার দাম ভাগ
থামো, দেরি হবে।
ছিয়ানব্বই গুণন চার রতি হাজার
হ্যাঁ, আমার আমার কানের ফুলি পছন্দ হতো না।
দশ হাজার
আমন্ত বাজার।
হ্যাঁ, করে করে
হুম, আমন্ত বাজার,
গ্রামের নাম ওটাই।
অত টাকা দাম
ওই বাজারই আমার
বাজারে কোন সাইডে বাড়ি?
ফিল্ডত যালেই বাড়ি দেখা পাবেন পুকুরের ওই পার।
আরো হ্যাঁ, তিন হাজার তিন আনা।
মাঠের পাশে।
মাঠের পাশে।
হ্যাঁ।
হ্যাঁ, আবার স্কুলের
না, আরো বেশি।
সাড়ে ছয়
পাশে দিলেও হবে।
ভরি দুই লাখ।
উনপঞ্চাশ। এটাই হলো মেন কথা। আপনারা কাস্টমার, আমরা দোকানদার, আমরা করে
তাই বাইরে সোনার দাম বেশি।
হ্যাঁ বাইরে সোনার দাম ওটা তো অরিজিনাল জিনিস না।
কি মাটি ছাতা ছাতা দি ছাতা আছে
এই যে জিনিসটা দিলাম, জিনিসের কোনো
ওই ব্যাগটা না দেন তো ভাই,
চার
নেও এই ছাতা নেও।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো
ভালো ভালো সব জিনিস বানিয়ে দেন।
সেটা আগে বলবো না, কোনোদিন গোয়াল করবে যে আমার দই খারাপ হবে, আগে জিনিস বানিয়ে দিব, তারপরে জিনিস নিতে ভালো লাগলে তারপর এই যে আপনি টাকা পয়সা সবই দিয়েছেন কিন্তু আপনি জিনিস খারাপ দিয়েছেন, কিন্তু এটা তো আপনি তো এই জিনিসটা তো আমাদের কাছে ওটা হবে না।
না,
আমাকে কথা যেটা সবাই এটা সমান, আপনার কাছে আমি দশটা চাই নেব,
এটা যখন বানাতে দিছিলাম মাত্র দশ হাজার টাকা বাকি রেখে গেছিলাম, সব দিছিলাম।
আমার কাছে জিনিস বানিয়ে দেয় কালারে দশজনা দেখুক কেমন লাগে, এই আংটিটা বানিয়ে দেবো দেখুক, দেখে যদি দশজনা কথা না আংটিটা ভালো হয়েছে, আপনাদের মুখ থেকে ভালো পেলে আমার সেটা সুপারিশ আসবে।
বাকি বলতে মনে করেন নিয়ে আসে দিয়ে যাবো এরকম করে।
কি ভাই আছে? হ্যাঁ,
খালি আংটি বানালে হবে না, কাজ জানা লাগবে। আপনার আংটি দেখালেন, আমার আংটি দেখালাম তো দুই আড়াই আনা
তাহলে হাতের মাপটা আজকে একটু দিন।
আংটির মাপটা বৈকালবেলা আমার কল করে মোবাইল নাম্বার আমি নিবো, আর আমার নাম্বার তো থাকবেই রিসিভে।
হুম।
তো অর্ডারটা লেগে না ওটা ইয়া করে আরে গেলেন নিয়ে যাবেন বাসা। তার
আমাকে একটু চুড়ি দেখাবেন।
চুরি কি চুরি নেবেন?
চুড়ি মনে করেন ব্যবহার করবো সব সময়, পলার উপরই যেন থাকে, ব্যাংকে পলা এগুলা না।
পলার উপর ওলা ডিজাইন নাই, পলার উপর
পলার বলতে চিকন,
চিকন, ওই চিকনগুলো দেখো,
মানে পাঁচানার মধ্যে যেন হয়।
কত পাইলেন দাদা?
তিনটা ডিজাইন আছে আপনার, আর রুলি
একষট্টি
একষট্টি।
আছে।
একষট্টি।
এই যে এখন আট জোড়া রুলি আটকে আছে, অর্ডার দিয়ে গেছে, এখনো নিবার আসেনি।
এটা কি এটা কি বলে?
কারো এক বছর হয়ে গেছে, কারো ছ মাস হয়ে গেছে, রুলি নিবার আসেনি।
ওটা হচ্ছে চিকন, ওটা ওটা কি বলে? ওটা
তাহলে কি করবো? ওখানে ওই কাস্টমার বাকি দিলে চলে যাবে।
আপনাদের ফোন নাম্বার, বিকাশ নাম্বার দিয়েন।
কয়জনা মন জোগাবো? সংসার চালাচ্ছেন, বুঝাইতে পারছেন কি হচ্ছে।
আসেন দিন ভাই, আমার এটা একটু
প্রধান তো ঝরা আছে আপনার সাথে।
সবগুলো আগে দাও তো বাবা, দাও তো।
চার হাজার টাকা বিকাশে দিবে।
আচ্ছা দাও।
নম্বরটা আপনার নম্বরে, ওই নম্বরে
আমরা রিসিভ তাদের ক্যালেন্ডারটা আছে, আগে নম্বরে কল করবেন, করে আমার সাথে কথা বলে তারপর দেবেন। আগে কথা বলে নি, তারপর ওই ওই ক্যালেন্ডারে তো আছে,
না দুটা আছে তো কোনটা হয় তাই বলছি।
ওই উপর কার্ডটা, ওই দুটাই বিকাশ।
দুটাই দুটাই বিকাশ আছে, যেটাতে দেবেন সেই নাম্বারে ফোন দেবেন,
আগে কল দিয়ে কথা শুনে নিয়ে তারপর দেবেন। ওটা ছোটোটা নিচের ওটা আমার বেটার, আর উপরেরটা আমার,
যেটাতে দেন সেই নাম্বারে কল দেবেন।
চব্বিশ চব্বিশ।
ওটা চব্বিশটা আমার, আর যেটা ষোলো ওটা বেটার।
চার হাজার।
লাগাবো আছে তো জামাই বলতে দিয়ে এলাম না, বুঝে ভালো লাগে না।
বাইরে থাকবেন।
এটার থেকে জিনিসগুলো ভালো লাগে।
হ্যাঁ, এই সুন্দর।
এই যে এটা বানিয়ে নেবেন, গোলও হয়, আবার এই অনন্ত হয়।
আর হচ্ছে আপনার বলি পাঁচ আনা।
গোলে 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 গোলে।